আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্বে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়, শনি ও মঙ্গলবার। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। এখানে হাসিলও মাত্র 1200 টাকা, যাদের কার্ড আছে তাদের অনেক কিছু কম আছে। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাটে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে, শাহিওয়াল জাত, সিন্ধি জাত, কুরাত জাতের গরুগুলা। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সামনে একটা দেখতে পারছি সম্পূর্ণ কুরাত জাতের, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম। কত চাচ্ছিলেন কাকা এটা?
95 দাম চাচ্ছি।
95 দাম চাচ্ছেন কুরাত জাতের। 95 চাচ্ছে মূলত 95,000। বেশ মোটা তাজা লম্বা ফ্রেমের। আচ্ছা কাকা, বেচা কেনা টার্গেট কেমন বলেন তো?
85।
85, 85 বেচা কেনা টার্গেট 85 হলে বেচা কেনা করবে এই গরুটা। 85। দেখতে পাচ্ছেন দেশি জাত, কুরাত জাত, সিন্ধি জাতের গরুগুলাও কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এইদিকে একটা, এটা কি জাত, কেমন বয়স, কত টাকা চাই সেই তথ্যটাই দিব।
জলের দাম আজকে, জলের দাম,
আসসালামু আলাইকুম
জলের দাম আজকে গরু।
ভাইজান, ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাই এটা?
মামু জলের দাম।
এটা কি শাহিওয়াল না সিন্ধির?
না কি আমি বলতে পারবো।
আচ্ছা, আপনি বলতে পারবেন না। বেশ চমৎকার নাভি গলকম্ব ঝোলা, সে শাহিওয়াল জাতের, লালচে কালার, বেশ চমৎকার একটা গরু। বেচা কেনা টার্গেট কেমন একটু ধারণা দেন তো আমাদের। 110 হলে বিক্রি করবে, 110। বেশ চমৎকার একটা ভালো পার্সেন্টেজের, 110 হলে বিক্রি করবে এই গরুটা, 110। আর দেখতে পাচ্ছেন কানাই কানাই আমদানি হয়েছে। দেশি জাত, দেশি জাত, এইদিকে একটা দেশি জাত দেখতে পাচ্ছি, পাশাপাশি এইদিকে একটা বেশ চমৎকার। ভাই এটা শাহিওয়াল না সিন্ধি? ভাই সিন্ধি, বেশ চমৎকার সিন্ধি, মাঝারি সাইজের একটা ষাঁড়। আচ্ছা ভাই, চাচ্ছিলেন কেমন? 1,32,000 চাচ্ছে, মূলত চাচ্ছে 1,32,000, 1,32,000। ভাইজান, ভাই সঠিক তথ্যটা দিয়ে না, কত বেচা কেনা হতে পারে সঠিক তথ্যটা দিয়ে। এই ভিডিওগুলো দেখে দেশের বিভিন্ন জেলা থেকে এখানে 7 মাইল হাটে গরু ক্রয় করতে আসে না, সেইভাবে কমও না ন্যায্য মূল্যতা বলবেন ভাই, কত হতে পারে একটু ধারণা দেন।
ভাই? তো দর্শক 110-15 দাম হতে পারে, 110-15 বা আরো কিছু কম বেশিতে বেচা কেনা হতে পারে। দেখতে পাচ্ছেন এই দিকে একটা সম্পূর্ণ কুরাত জাতের কালো কালার, এটা কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? ভাই কুরাস তো, কুরাস তো এটা বেচা কেনা 90, 85 হলে বিক্রি। আসলে কি সঠিক বলেছেন? আচ্ছা ধন্যবাদ ভাই। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই 7 মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি। এইদিকে একটা ভাই, এটা ফ্রি জানেন নাকি? মোটামুটি নাভি ঝোলা, বেশ চমৎকার চকরা বাকরা কালারের। চাচ্ছিলেন কেমন ভাইজান?
98, 98,
198 চাচ্ছেন, চাচ্ছে মূলত 98। ফ্রিজিয়ান কুরাসের বেশ চমৎকার, সরাসরি 7 মাইল হাট থেকে 98 চাওয়া দাম। ভাই বেচা কেনা দাম কেমন বলেন তো?
ও 90 92 হলে ব্যস্ত।
90-92 হলে বেচা কেনা, 90-92 বা আরও কিছু কম বেশি হতে পারে হাটের পরিস্থিতি বুঝে। 90-92 ওনার নিয়ত। দেখতে পাচ্ছেন চারিদিকে আমদানি, এই দিকে বেশ কিছু দেখতে পাচ্ছি শাহিওয়াল জাতের চকরা বাকরা কালারের এই গরুগুলা কিন্তু প্রচুর চাহিদা সম্পূর্ণ। এই দিকে একটা ফ্রিজিয়ান কুরাসের। ভালো আছেন ভাই?
ভালো ভাই।
কত যাচ্ছিলেন ফ্রিজিয়ান এটা?
135।
135। কুরাস তো দাঁত হয়েছে?
হ্যাঁ ফ্রিজিয়ান না, এখনো রাখিনি।
এখনো দাঁতই নি। আচ্ছা সঠিক তথ্যটা দিবেন ভাই, হ্যাঁ? কত বেচা কেনা হতে পারে বলেন তো আজকে রাতে?
ওই 17 18, 17 18।
117-18, বা হাটের পরিস্থিতি বুঝে আরো কম বেশি হতে পারে।
না, 10-12 দাম আছে ভাই।
10-12 দাম হচ্ছে। ধন্যবাদ ভাই। 110-12 দাম হচ্ছে, 110-12, 116, 17, 18 হলে বেচা কেনা করার নিয়ে। দেখতে পাচ্ছেন এইদিকে একটা বেশ চমৎকার। ভাই এটা শাহিওয়াল নাকি? শাহিওয়ালের চকরা বাকরা কালার, বেশ চাহিদা সম্পূর্ণ এই কালারের গরুগুলা। চাচ্ছিলেন কেমন বলেন তো?
110।
110। কালারের জন্য একটু দাম বেশি চাওয়া নাকি? বেশ চাহিদা সম্পূর্ণ, 110 চাচ্ছে, মূলত চাওয়া দাম 110। বেচা কেনা দাম কেমন?
95, 95।
95। ধন্যবাদ কাকা। 95 হলে বেচা কেনা এই গরুটা 95। শাহিওয়ালের মোটামুটি ভালো পার্সেন্টেজের 95 হলে বেচা কেনা করবে এই গরুটা। দেখতে পাচ্ছেন 7 মাইল হাটে কিন্তু সকল জাতের সকল প্রকার ষাঁড় গরুগুলো আমদানি হয়। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে অনেক সুলভ মূল্যে এখানে গরু ক্রয় করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।